রান্না বাড়া কতদূর, কি অবস্থা, কি কি রান্না করছো আজকে?
ডাল দিয়ে ডিম দিয়ে উচ্ছে ভাজি, ভেন্ডি চচ্চড়ি।
ডাল দিয়ে ডিম দিয়ে উঠছে। কই ডাল, কই কি ডাল?
ডাল রান্না শুরু করছি কেবল।
ও, কেবল রান্না শুরু করছো। আমার তো খিদে লেগেছে, প্রচুর খিদে লেগেছে। সকালে একবার ভাত খাইছি অল্প, তো এখন কিছু খেতে দাও, কিছু খাই। এদিকে আবার ছেলে কান্নাকাটি করছে, কিছু খাবে তাই। আব্বু তুমি কি খাবা? কোনটা?
এই যে ডিম।
ডিম খাবা? তো দাও ডিমটা দাও। আর ওই একটা আস্ত ডিম দাও তো আমার, আমি একটু খাই, আমার খিদে লেগেছে অনেক।
রান্না হয়ে গেছে।
রান্না হয়ে গেছে তো ভাত আপাতত দাও আমার, যে তরকারি হয়েছে এটা দিয়ে দাও, ওই যে ভেন্ডি চচ্চড়ি আর আলু ভাজি দিয়ে দাও। আমার ছেলেরও খিদে লেগেছে না আব্বু? খিদে লেগেছে না? না অনেক খিদে লেগেছে। হ্যাঁ, শিগগির ভাতের ব্যবস্থা করো। আর একটা ডিম দাও খাই। আমি নিচ্ছি, তোমার দিতে হবে না। ওরে বাবা, ও বাবা কি গরমে। একটা ডিম খাই নাকি? হ্যাঁ তুমি খাবা? খাবা তুমি? হ্যাঁ না, তোমার ডিম রয়েছে না? হয় না, এই আমার শর্ট পড়ে যাবে নি, আমার খিদে লেগেছে, আমি খাই। খাবো আমি? তাহলে ওই তোমার ওই ডিমটা খাও।
এটা সুমনের জন্য সিদ্ধ ডিম খাই না।
হুম, হ্যাঁ বড় হলে তো আবার সিদ্ধ ডিম খায় না।
আমি খাইনি সিদ্ধ ডিম, আমি খাইনি।
হম, এই যে সুপ্রিয় দর্শক বন্ধুরা, মানে রান্না করার আগে ডিম খেয়ে নিচ্ছে শুধু। কি করবো, খিদে লেগেছে, অনেক খিদে লেগেছে।
ধান নিয়ে পাচ্ছে না মোটাই।
হুম, মানে আজকে একটু দেরি হয়ে গেল রিতা রান্না করতে, কারণ যেহেতু আমরা চাষি ফ্যামিলি, আমাদের বাড়িতে এখন ধান এসেছে, এখন ধান সেদ্ধ শুকনো করতে অনেক দেরি হচ্ছে, এ কারণে রান্না বান্না করতে একটু সমস্যা হচ্ছে আর দেরি করে খেতে হচ্ছে।
ধান সব পানির
সিদ্ধ ডিম খাবো।
আবার ভালো
যদি ভাইয়া সিদ্ধ ডিম খায় না।
আমি খাই না।
তা তুমি এই ডিম খেয়ে নি? এই ডিম, তোমার এই ডিম, এই ডিম খাবা?
এই ডিম খাবো।
ওই ডিম।
তাহলে ওই ওটা কে ডাল? ছোলার ডাল। ছোলার ডাল দিয়ে আর এই ডিম দিয়ে রান্না করবে। হ্যাঁ, তা ডাল দিয়ে দাও এর মধ্যে।
দেবো মশলা কষানো,
হম, মশলা কষিয়ে তারপর দিবা। তা দাও,
হাতে বাটা মশলা,
সব হাতে বাটা। তো আমরা তো আবার হাতে বাটা মশলা ছাড়া খাই না, তো দোকানে কিনা মশলা ভালো লাগে না, হাতে বাটা খেয়ে অভ্যাস হয়ে গেছে তো। আব্বু নাও, তোমার ডিমটা দিয়ে দিই, নাও।
ব্লেন্ডারের মশলা মনে রে
আমার না।
কার ডিম কার?
আমার।
ও তাহলে
এর ভিতর দেবো, ডালের ভিতর।
ডালের মধ্যে?
হ্যাঁ।
ও তাহলে শুধু খাতে হবে না, তাহলে ভাত দিয়ে কি খাবা? ডালের মধ্যে একসাথে দিয়ে দেবে ওই যে ওই ডিম আর এই ডিম, মানে বড় ছেলে সেদ্ধ ডিম খায় না, তাই এই কারণে আর কি এটা করা। হাফ বয়েল
আমি খাই
ভাজি কেমন লাগে দেখি।
আমার ডালের মধ্যে দেবো না,
হুম, সেই স্বাদ।
শুধু খাবি?
না।
ওরা ওরকম থাক, নিয়ে যাবেন। থাক।
আচ্ছা তাহলে ভাত যা হয়েছে তোর যা রান্না হয়েছে সেইটাই দিয়ে ভাত দাও আমার। আমার খিদে লেগেছে, আমি চলে গেলাম। হ্যাঁ তুমি রান্না শেষ করো, তুমি আমার আপাতত ওই ভেন্ডি ভাজি, ভেন্ডি ভাজি বলছি, ভেন্ডি চচ্চড়ি আর আলু ভাজি দিয়ে ভাত দাও, আমি খেয়ে একটু ঘুমাবো, ঘুম লাগবে।
বাসন তোমার তো বাসন নেই।
আবু তোমার কাছে একটা বাসন পাঠাচ্ছে, হ্যাঁ?